Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তা আমি আছি এই মুহূর্তে মুন্সিগঞ্জের কাছাকাছি। তা আমার সামনে আছে চাঁদপুরের সেই বিলাসবহন লঞ্চ রফরফ। দর্শক ভাইয়েরা দেখুন রফরফের কি গতি, ঝড়ের গতিতে চলছে রফরফ। দ্রুত গতিতে চলছে রফরফ, আমরা দেখছি। বিশাল বড় এক বিলাসবহন লঞ্চ বরিশাল নৌযান রফরফ খুব দ্রুত গতিতে চলছে, আমরা দেখতেছি। পানির বুক চিরে সে সামনের দিকে আগাচ্ছে। চাঁদপুরের সেই লঞ্চ রফরফ আমরা দেখতেছি প্রচণ্ড আকারে সে ধারণ করছে। পাশে আছে দেখতে আছি ইলিশা কালীগঞ্জের রসের লঞ্চ কর্ণফুলী তিন, খুব দ্রুত গতিতে চলছে আমরা দেখছি। দর্শক ভাইয়েরা, চাঁদপুরের সেই বিশাল বিলাসবহন লঞ্চ পানির বুক ছিঁড়ে খুব দ্রুত গতিতে সে চলছে, চলছে তো চলছে, কিন্তু খুব দ্রুত গতিতে চলছে আমরা দেখছি। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন, মনোযোগ সহকারে পুরা ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। বরিশালে চাঁদপুরের সেই দানব আমরা দেখছি, চাঁদপুরের সেই দানব রফরফ।
দেখেন কি রাক্ষসের গতিতে চলছে, পানির বুক ছিঁড়ে। দেখেন দর্শক ভাইয়েরা, রফরফ নৌযান সাত কি আকার ধারণ করছে দেখেন। আমরা দেখছি নৌযানটি একের পর এক দ্রুত গতিতে চলতেছে। ফাটিয়ে দিছে একদম। আমরা দেখছি ইলিশা রুটে যে লঞ্চ কর্ণফুলী তিন কালাদুমা মেরে চালাচ্ছে, কিন্তু রফরফ ও রাক্ষসের গতিতে নিয়ে সে সামনের দিকে খুব দ্রুতভাবে চলতেছে। কিছুক্ষণের ভিতরে আমরা দেখছি এই রফরফ বরিশালের যে দানব আর চাঁদপুরের যে দানব রফরফ, কিছুক্ষণের মধ্যেই বরিশাল মেহেন্দিগঞ্জের যে লঞ্চ কর্ণফুলী তিন তাকে ওভারটেক করে আগে চলে আসবে। হার জিতের লড়াই চলছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। চাঁদপুরের সেই দানব রাক্ষসের গতিতে ঢাকার দিকে অগ্রসর হইতেছে রফরফ সাত। দেখেন কি গতি নিয়ে চলছে, রফরফ কি গতিতে চলছে, পানির বুক ছেড়ে ইলিশা রুটের লঞ্চ, সেই বরিশাল মেহেন্দিগঞ্জ ভোলা ইলিশা রুটের লঞ্চ কর্ণফুলী লঞ্চের আগে ওভারটেকিং করে ফেলবে আমরা দেখতেছি। কি দ্রুত গতিতে চলছে দর্শক ভাইয়েরা।
শেষ পর্যন্ত আমরা দেখতেছি রফরফ -সাত কর্ণফুলী লঞ্চের পাশাপাশি চলে এসেছে। জানি না কি হয় দর্শক, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকবেন। হার জিতের লড়াই চলতেছে। শেষ পর্যন্ত হয়তো রপরপই আগে চলে যাবে। চাঁদপুরের সেই দানব রফরফ রাক্ষসের গতিতে চলছে পানির বুক চিরে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তা আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের সাথেই থাকবেন। চাঁদপুরের রফরফ আর ইলিশা রুটের যে লঞ্চ কর্ণফুলী তিন খুব দ্রুত গতিতে চলছে, আমরা দেখছি। ভালো থাকবেন।